আসামে পঁচানব্বইয়ের অধিক সিট নিয়ে বিজেপি সরকার হবে আর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হবেন।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে অসমের বিজেপির বিশাল জয়ের পূর্বাভাস দিলেন অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হাইলাকান্দিতে সাংবাদিকদের সামনে তিনি দাবি করেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বিজেপি একশো ছাব্বিশটি আসনের মধ্যে নব্বই থেকে পঁচানব্বইটি আসন পেয়ে পুনরায় সরকার গঠন করবে।
বিহারে কি হয়েছে? বিহারে কতটা খেলেছিলেন? পঁচানব্বইটা ইলেকশন এখন পর্যন্ত রাহুল গান্ধী হেরেছে, আর পাঁচটা বাকি। আসাম আর বেঙ্গল নিয়ে হবে সাতানব্বই। তো এইভাবে ওনাদেরকে আর নিয়ে আর চর্চা করতে চাই না। আর আসামে পঁচানব্বইয়ের অধিক সিট নিয়ে বিজেপি সরকার হবে আর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হবেন। আমি ওই দিনও বলেছিলাম, আজকেও বলেছি, রেকর্ডিং করে রাখুন আর দেখুন।
মন্ত্রী পাল জানান, রাজ্যে দ্রুত গতিতে উন্নয়ন হচ্ছে। হাইলাকান্দিতে জেলাতেই দুশো দুই কিলোমিটার নতুন রাস্তার কাজ শুরু হবে। কৃষ্ণেন্দু পাল জানান, আগামী ত্রিশ নভেম্বর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দি সফরে আসছেন।
হাইলাকান্দিতে যত রাস্তা, ব্রিজ, এগুলো ফেজ ম্যানারে আমি শিলান্যাস করছি এবং আজকেও আমি একটা ডেট ছিল, শিলান্যাস হয়েছে। আর পিএমজিএস এর রাস্তা, এসওপিডির রাস্তা, বা তারপর আমরা ডিস্ট্রিক্ট কমিশনার অফিসে আমরা বসে প্রত্যেকটা ডিপার্টমেন্টে রিভিউ করি এবং বিশেষ করে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা শুনলে খুশি হবেন, হাইলাকান্দিতে আরো নতুন দুইশো দুই কিলোমিটার রাস্তা স্যাংশন হওয়ার পথে এবং খুব শীঘ্রই কাজ শুরু। বা আরো কয়টা ব্রিজ বা আরো রাস্তা আসাম মালা মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, খুব সম্ভব আগামী ত্রিশ তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আসার কথা। মহিলা উদ্যমিতা এই প্রকল্পের চেক সব দিদিদের হাতে তুলে দেওয়ার জন্য, সঙ্গে আসাম মালার রাস্তা শিলান্যাস করবে। আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সমগ্র আসামের প্রত্যেক এলাকায় যেটা আগ্রহ করেছেন, নির্দেশ দিয়েছেন যে কালকে আমাদের সবার শ্রদ্ধার, সবার প্রাণের শিল্পী জুবিন গার্গের জন্মদিন এবং এই জন্মদিনে আমরা বিজেপির তরফ, রাজ্যিক বিজেপির তরফ থেকে নির্দেশ বা মাননীয় মুখ্যমন্ত্রী তরফ থেকে যে নির্দেশ বা যে আগ্রহ করেছেন যে প্রত্যেক জেলায় বা সাব ডিস্ট্রিক্ট স্তরে আমরা যাতে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়, তো ব্লাড ডোনেশন ক্যাম্প যাতে সুন্দরভাবে করা হয় তার জন্য আজকে আমি রিভিউ মিটিং করলাম।